বিসমিল্লাহির রহমানির রহিম। এই কেতাব কাদের কাছে দিয়েছে? তো অনুগ্রহ তো তাদের। তা সেই পথটা আমরা জানবো তো, নবী রসুলদের পথটা পাবো কোথায়? নবী রসুল তো নাই পৃথিবীতে, আছে এখন? এখন যদি আমি আরব দেশে গিয়ে কোনো নবী রসুল খুঁজে পাবো? প্যালেস্টাইনে গিয়ে পাবো? সেই মুসা নবীর পাবো মিশরে গিয়ে? পাবো না তো। তাহলে সেই যে সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহ যাদেরকে দান করেছে সেই পথে তোমরা চলো। তো সেই পথটাই তো এইটা, সেই সিরাতাল মুস্তাকিমের পথটা আমরা এখানেই পাবো, এখানেই পাবো। তো এখন যদি আমরা এখানে না প্রবেশ করি, শুধু মসজিদে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে সিরাতাল মুস্তাকিমের পথ পাওয়া যাবে? আমি প্রথমেই যে বললাম যে প্রত্যেকটা ইমাম সাহেব যদি মসজিদে শুরু থেকে সূরা ফাতিহা থেকে সূরা ফালাক নাস পর্যন্ত প্রতিনিয়ত অটোমেটিক অটোমেটিক শেষ হবে আবার গোড়া থেকে, শেষ হবে আবার গোড়া থেকে, শেষ হবে আবার গোড়া থেকে, এইভাবে যদি কেতাব পড়ায় তা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়ি বাড়ি এক একটা করে সিরাতুল মুস্তাকিমের পথের মানুষ তৈরি হবে। কিন্তু দুর্ভাগ্য, আর যারা উম্মি নামাজ পড়তে যায় তারা কিছুই জানে না, না জানে তারা কেতাব, না জানে তারা নবীর আদর্শ চরিত্র, না জানে তারা কিছু। তারা শুধু এইটুকুই জেনে গেছে যে এইভাবে কপালে দাগ করে যেতে পারলি একদম কেয়ামতের মাঠে ফোকাস মারে, নূরের জ্যোতি জ্বলবে আর আল্লাহ মুমিনদের বেছে নেবে। এই সব আমার মুমিন বান্দা সব লাইট সব ফোকাস মারছে, মানে নূরে নূরানি চেহারা হবে। এই দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয় যে সিরাতাল মুস্তাকিমের পথ আজ পর্যন্ত কটা মানুষ পেয়েছে জানি না। তবে ইদানিংকালে আমাদের এইসব ইউটিউবের মাধ্যমে, কোরআন প্রচারের মাধ্যমে আমরা বুঝতে পারছি, যেভাবে আমাদের কাছে কমেন্ট আসে, হাজারো লাখো মানুষ আল্লাহর রহমতে তারা তৈরি হয়ে গেছে, কম বেশি তৈরি হয়ে গেছে। তাদের পথ নয় যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট, তাদের পথ নয়, এ আল্লাহ বলেই দিচ্ছে। অর্থাৎ যারা হারামখোর, সুদখোর, মিথ্যু, ধোকাবাজ, চিটিংবাজ, মানে যারা সমাজে ধোকা দেয়, প্রতারণা করে, এদের পথ থেকে তোমরা সরে থাকো। আর সিরাতাল মুস্তাকিমের পথ ওই নবী রসুলদের পথ, অর্থাৎ কোরআনের পথ, এই কেতাবের মধ্যে প্রত্যেককে প্রবেশ করতে হবে। কেন এই কেতাবের আলোচনা এখন উঠে গেছে পৃথিবী থেকে। আমি কেতাব আমার হাতে রয়েছে, আমি একদম বাজে কথা বলছি না। বড় বড় জলসায় আমি গিয়ে দেখেছি, বড় বড় মানে নাম হেভি ওয়েট বক্তাদের নাম শুনে আমরা সে জলসায় গেছি, সেখানে দেখেছি কেতাবের নাই, আরও মানে বিভ্রান্ত ছড়ানো হয় সেখান থেকে ছড়ানো হচ্ছে জানেন। বলছে নবী ইন্তেকালের সময় জুব্বাগুলো খুলে বলছে, এই জুব্বাটা তুমি অমুককে পৌঁছে দিও, সেই ওয়েস কুরুনি। তখন সাহাবীরা বলছে যে আমরা কাছে যারা সাহাবী থাকে, নবীর কাছে ঘিরে থাকে যারা, নবীর সংসদের সদস্য যারা, মূল্যবান ব্যক্তি যারা ছিলেন, তারা বলছে, চিন্তা করছে কী ব্যাপার, কী ব্যাপার, আমরা পাবো না ওয়েস কুরুনিকে। তো রসুল ইন্তেকাল করলেন, ওরা ওয়েস কুরুনির নাম শুনেছে অমুক দেশে, শাম দেশে। এখন এনারা নবী সাহাবীরা এখন ওই জুব্বা নিয়ে সেই শাম দেশে গিয়ে খবর পেলে উনি এক জঙ্গলে আল্লাহর ইবাদত করছে জঙ্গলে।
জঙ্গলে। ওনারা গেলেন ঘোড়ায় করে সেই জঙ্গলে গিয়ে জুব্বাটা নিয়ে গেলেন, বলছেন হুজুর এই আল্লাহ রসুলের পক্ষ থেকে এই জুব্বাটা আপনাকে উপহার হিসেবে রসুল বলে গেছেন, ওসিয়াত করে গেছেন। তো আমরা কি আপনার কাছে একটা কথা জানতে পারি? তাহলে হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। যে আমরা রসুলের কাছের লোক, ডান হাত বাঁ হাত, কিন্তু আমরা এত খেদমত করে রসুলের সঙ্গে পিঠি থেকে এই জুব্বা আমাদেরকে রসুল উপহার দিলেন না, আপনাকে কেন দিলেন? হি করে হেসে বলতে, দাঁত দেখি দাঁত দেখি, সবার মুখই তো দাঁত, এই দেখো আমার একটা দাঁত। কারণ কি? বলে আমি যখন শুনেছি হে ওহদ যুদ্ধে রসুল্লাহর ওই ওদের মানে কাফেরদের পাথরে দন্ত মোবারক শহীদ হয়েছে, যখন আমি জানতে পেরেছি সঙ্গে সঙ্গে আমি একটা দাঁত ভেঙে ফেলেছি, এই ধারে একটা দাঁত ভেঙে ফেলেছি পাথর দিয়ে। আল্লাহ দিয়েছে দাঁত আমাদের খাদ্য খোরাকের জন্য। তো তোমার ভাঙতি বলেছে নাকি আল্লাহ? পাথর দিয়ে দাঁত ভাঙতি বলেছে? মোবাইল বন্ধ করো, বন্ধ করো। এ বিধান তো আল্লাহ দেয়নি। এখন আল্লাহ আমার চোখ দিয়েছে, আমি কি একটা চোখ কানা করবো? এ বিধান তো আল্লাহ দেয়নি। তা বলছে নিজের প্রতি জুলুম করা হবে না।
জুলুম করা হবে।
এখন একটা দাঁত আমি ভেঙেছি, তখন হঠাৎ করে আমার মনে পড়লো, ও হা হা হা, রসুলের এই দাঁতটা ভেঙেছে, সে দাঁতটাও ভেঙে ফেলেছি। তারপরে মনে হলো আহা হা, নিচের পাটি হাতে গেছে। এইভাবে ভাঙতে ভাঙতে আমার গালে একটাও দাঁত নেই। এই দেখো, রসুলের মহব্বতে, রসুলের ভালোবাসা আমি কি করেছি। তা রসুল আমার জুব্বা দেবে না, তা তোমাদের দেবে? এ ধরুন একটা হাদিস। এখন ভালো করে বোঝেন তো, ভালো করে খেয়াল করেন তো। এখন ওয়াইস কুরুনি রয়েছে এক জঙ্গলের, যুদ্ধ হচ্ছে ধরুন ঢাকায় বা দিল্লি, ওয়াইস কুরুনি রয়েছে ঢাকায় বাংলাদেশে। এখন সেই দিল্লি যুদ্ধ হচ্ছে, আর ওখানে ঢাকা থেকে উনি ওয়াইস কুরুনি দেখতে পেয়েছে নবীর দাঁত ভেঙে গেছে, বুঝতে পেরেছেন নবীর দাঁত ভেঙে গেছে। তা উনি যেন এত বিচক্ষণ মানুষ, তা উনি তো ভালো করে একটু দেখে নিলে পারতেন যে কোন দাঁতটা ভেঙেছে। তা সেই দাঁতটা তো ভেঙে দিলে সমস্যা মিটে যেত। ভাঙতি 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 সব দাঁত ভেঙে ফেলেছে। তার মানে আদৌ কিছুই জানে না। আর এই ঘটনাটা ফেক, একটা ডাহা জ্বলন্ত মিথ্যে কথা, একটা ডাহা জ্বলন্ত মিথ্যে কথা। এইসব মিথ্যে কথা ফেক, বড় বড় ওয়াজিন, বড় বড় বক্তা যারা 50,000 টাকা ফি, তারা জলসা এইসব ওয়াজ করে কোরআন বাদ দিয়ে, আল্লাহর কেতাব বাদ দিয়ে। এই আল্লাহর কেতাব থেকেও যদি তারা দুটো ঘন্টা ওয়াজ করতো, 50,000 টাকা নিয়ে যেত। 50,000 টাকা যারা নিচ্ছে, 60,000 টাকা নিচ্ছে, সেটা তো হারাম হারাম হারাম। সূরা বাকারায় 174 79 নম্বর পড়লে তো বোঝা যায়। আরও অন্য আয়াত রয়েছে যে একেবারে এই টাকাটা হাত পেতে নেওয়া, দাবি করে নেওয়া 100% হারাম। অথচ সেই হারাম টাকা নিয়ে বড় বড় ডিগ্রিধারী, বড় বড় পাগড়িওয়ালা ওয়াজিনরা এই কোরআনের কথা না বলে এইসব ফেক মিথ্যে কথা ছড়াচ্ছে। আর এইসব উম্মি যাদের কেতাবের বোধ নাই, মূর্খ, হতে পারে বিএ পাস, হতে পারে এমএ পাস, কিন্তু সে একেবারে মূর্খ। জেনারেল লাইনে শিক্ষিত হতে পারে, কিন্তু আল্লাহর কেতাবের কাছে একেবারে মূর্খ। এইসব যে মিথ্যা গল্প, এইসব কেচ্ছা কাহিনী এইসব আলেম ওলামারা ছাড়ে, এ ধরতে পারবে কারা?
বিচক্ষণ ব্যক্তি অর্থাৎ কোরআনের বোধ যাদের মধ্যে আছে, এই কোরআনের বোধ যাদের মধ্যে আছে তারা বুঝতে পারে যে এইসব ফেক গল্প, ফেক নাটক ছড়িয়ে এরা ডাহা মিথ্যে কথা 1.5 ঘন্টা 2 ঘন্টা আলতু ফালতু ওয়াজ করে তারা নিয়ে যাচ্ছে। এই তো বিষয়। সূরা বাকারায় প্রথম থেকে আলোচনা করি, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা সকলেরই জানা।
এই পথ শুরু হচ্ছে,
এই সিরাতাল মুস্তাকিমের পথ শুরু হচ্ছে। বলছে এটা এমন একটা কেতাব, এটা এমন একটা কেতাব যাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা।
ওই ফাতিহার পথ ছিল না, এই শুরু হচ্ছে পথ।
এই পথ সূরা ফাতিহা যে সিরাতাল মুস্তাকিমের পথ নিয়ে আলোচনা হচ্ছিল না, সেই পথ হচ্ছে শুরু, এই এখান থেকে শুরু। এখন এই কিতাবটা আল্লাহ প্রথমে বলেছে কি, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। তো পৃথিবীর মানব জাতির জন্য কেতাব দিয়েছে। সেই ইহুদি, খ্রিস্টান, নাসারা, দলিত, আদিবাসী, হরিজন, মাহাতো, হিন্দু, মুসলিম, যে যাই দাবি করে, পৃথিবীর কোনায় কোনায় যত মানুষ আছে প্রত্যেক মানুষের জন্য আল্লাহ কেতাব পাঠিয়েছে, জন্তু জানোয়ারের জন্য এই কেতাব দেয়নি। তাহলে আমরা এই কেতাব না পড়ে জন্তু জানোয়ার হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এই কেতাব যদি আমরা অধ্যয়ন করতাম, আর এই কেতাবের মধ্যে যদি প্রবেশ করে কেতাবের মুখী কেতাব মোতাবেক যদি আমাদের জীবন ব্যবস্থা হতো, তাহলে আমরা জন্তু জানোয়ার হতাম না। চিন্তা করে দেখেন, আজ কেতাব হারা বলি আজকে আমরা জন্তু জানোয়ার হয়ে ঘুরে বেড়াচ্ছি। তাহলে আল্লাহ প্রথমেই বলছেন, রসুল বলছেন জনপদে গিয়ে বা মানুষের কাছে গিয়ে বা তার সাহাবী আনসারদেরকে বলছে, এটা ওই কেতাব যাহাতে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ নির্দেশিকা বা নির্দেশনা। তাহলে এই কেতাব পড়ে, কেতাব অধ্যয়ন করে জীবন ব্যবস্থাটা সঠিক করে তবেই আমাদের মুত্তাকি হতে হবে। তাহলে রসুলের কাছে কেতাব ছিল। এখন আমাদের প্রশ্ন আসে, এই এদিন আমাদের এই প্রত্যেকদিন রাত্রি একটা করে আমাদের একটা ছোটোখাটো একটা মজলিস হয়, প্রতিদিনই হয়, আর সপ্তাহে একদিন করে এই এখান থেকে আজকের বাড়ি যাবো, বাড়ি গিয়ে বেশ কিছু মুসল্লি রাত 8:30 থেকে শুরু হবে 9:30 পর্যন্ত, 1 ঘন্টা সেখানে কোরআন তেলাওয়াত হবে। বেশ কিছু ছেলে পিলে আমাদের এলাকার আমরা এক জায়গায় হই প্রতিদিন রাত্রি, মানে প্রতি রবিবারে করে, হ্যাঁ ওই না গোলাম নবীর ওখানে।
ডাক্তার ওখানে?
এখন সেখানে আমাদের কেতাব নিয়ে আলোচনা হয়, তাতে করে ধীরে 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 লোক বাড়ছে। সেখানে অন্য কোনো আলাপ আলোচনা হয় না, শুধু শুধু কেতাব আর কেতাবের আয়াত থেকে ব্যাখ্যা বিশ্লেষণ, আর অন্য কোনো বাইরের কথা চলবে না। এখন এটা চলছে আল্লাহর রহমতে।
এখন এই সূরা ফাতিহা, ফাতিহার পরে সূরা বাকারা, তাহলে কেতাব আল্লাহ রসুলের কাছে ছিল, এটা প্রমাণিত, এবং রসুল নিজ হাতে কেতাব লিখে গেছেন, এটাও কোরআন দ্বারা প্রমাণিত। এই যে হযরত ওসমান গনি কোরআন লিখে গেছে, ওই এখানে পাহাড়ে গাছে ডালে কাঠে তলোয়ারে চামড়ায় লেখা ছিল, আর সেইগুলো সংগ্রহ করে করে ওসমান গনি কেতাব লিখে পরিপূর্ণ কেতাব লিখেছেন, এটা ভুয়ো মিথ্যে কথা, এটা ফেক গল্প। আল্লাহ রসুলকে দিয়ে আল্লাহর রসুলের কাছে আল্লাহ ওহি মারফত যেটা জানিয়েছে তামাম কোরআনের আয়াতগুলো আল্লাহ রসুল স্বহস্তে নিজে নিজে লিখে তিনি কমপ্লিট কেতাব তার পরবর্তী জেনারেশনের জন্য পৃথিবীবাসীর জন্য রেখে গেছেন, পৃথিবীবাসীর জন্য স্বহস্তে লিখেছেন, আল্লাহ রসুল স্বহস্তে লিখেছেন।
কিসের? কাগজে? হ্যাঁ,
সে জাতিই লিখুক, সে চামড়া তখনকার জিনিস জমানায় যা ছিল, তখনকার প্রযুক্তি যা ছিল তাই সেই কাগজ এসেছে 1700 কত সালে, 1700 কত সালে কাগজ।
তখনকার প্রযুক্তি যা ছিল তাই আবার
কিন্তু তাই যদি সেই আপনার প্রশ্নেই যায় যদি যে রসুল কিসে লিখে গিয়েছিল, তা সোলাইমান আলাইহিস সালাম যে চিঠি লিখেছে তারও 5000 বছর আগে কিসে লিখেছিলেন বিলকিসের কাছে। তাহলে লেখনী পদ্ধতি কলম কালি সে আদিমকাল থেকে ছিল, আদিমকাল থেকে ছিল। কেন কলমের শিক্ষা তো আল্লাহ দিয়েছেন, কলমের শিক্ষা তো আল্লাহ দিয়েছেন, লেখনী বিদ্যাও তো দিয়েছেন আল্লাহ।
পাতা।
তাহলে রসুলুল্লাহ স্বয়ং তিনি কেতাব যেভাবেই তখনকার দিনে যে রসদ ছিল, যে প্রযুক্তি ছিল, যে সিস্টেম ছিল, সেই সিস্টেমে তিনি কেতাব স্বহস্তে লিখে তিনি আমাদের মানব জাতির জন্য এটা রেখে গেছেন, আর এটা সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। কোনো মানুষের ক্ষমতা নেই কেতাব সংরক্ষণ করার। কি এই কেতাব সংরক্ষণের দায়িত্ব কিয়ামত পর্যন্ত আল্লাহ নিয়েছেন। তারপরে যেভাবে যত প্রযুক্তি উন্নত হচ্ছে তত প্রযুক্তি এই কাগজ আসছে। এখন আমরা এই যে কাগজে আমরা কেতাবটা পড়ছি, এর থেকে 10 বছর 50 বছর পর আরও উন্নত মানের কাগজ হবে, হয়তো এই কাগজ থাকবে না, তখন সরু সরু প্লাস্টিকের কাগজ হবে, আর তাতে লেখনীবিদ্যা অন্য সিস্টেমে হবে,
এই কাগজ থাকবে না, হুম হুম
পরে ধাপে ধাপে আসবে। যারা অদৃশ্য ঈমান আনে, সালাত কায়েম করে ও তাহাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তা হইতে ব্যয় করে।
এই হলো রাস্তা।
এই রাস্তা এই মুত্তাকিদের পথ নির্দেশনা এখানে খুলে দিচ্ছে যে যারা অদৃশ্যে অর্থাৎ না দেখে বিশ্বাস করে।
বিশ্বাস।
এখন নবী রসুলদেরকে তো তুমি দেখুন, আমিও দেখিনি, কেউ দেখিনি, কিন্তু কেতাবে তো নবী রসুলদের পাচ্ছি, আল্লাহকেও কেউ দেখিনি, কিন্তু আল্লাহর অস্তিত্ব তো আমাদের মধ্যে আছে, আমরা দেখছি আল্লাহর নিদর্শন। এই কলা গাছের যে মোষটা আসে, এখন আমি এখন ফুঁ দিলে ওখানে মোষ হবে? যখন পীর সাহেব 1000 পীর সাহেবকে যদি কলা গাছের গোড়ায় ফুঁ দেই, মোষ হবে? আল্লাহর হুকুম আল্লাহর ইশারা না হলে হবে না, ও ঠিক সময় যথা সময় হবে। গর্ভে বাচ্চা আসছে, সেই বাচ্চাটা পেটের মধ্যে বাঁচিয়ে রেখেছে কে? তার অক্সিজেন তার খাওয়া বাঁচিয়ে রেখেছে কে? আর এখন 1000 পীর সাহেবকে যদি ফুঁ দেয় ওই পেটে, তার বাচ্চা হবে?
অথচ মানুষ পীর সাহেবদের কাছে যাচ্ছে, আমার বাচ্চা হয় না, একটা মেয়ে হয়েছে, আজ 5-6 বছর আমার আর সন্তান হয় না, আমার একটা ছেলের দরকার, হুজুর এরকম একটা তাবিজ দেন যেন আমার হয়, আমার যেন আর ছেলে সন্তান হয়। এই ব্যবসা চলছে এখন, তাবিজাতে ব্যবসা চলছে, আসতে বলেন, তাবিজাত ব্যবসা চলছে 1000 টাকা করে, শুধু গিয়ে দেখা করবে আর হুজুর একটা তাবিজ দেবে, ছেলে হবে। 1000 টাকা, একটা তাবিজ 1000 টাকা। আবার জায়গা বুঝে গেলে আবার 10,000। আবার হাই জায়গা মানে মানে সেই ম্যারাডোনা বিশ্বের বিখ্যাত ফুটবলার, ওইরকম বিখ্যাত ফুটবলারের কাছে গেলে আর 1000। বুঝতে পারছেন? হুজুরের মধ্যে ধাপ আছে, ABCD আছে, আবার জানতে হবে। যাই হোক, এইসব বিষয় তো চলছে। তাহলে এখানে বলছে যে আমাদের ঈমান আনতে হবে, তাহলে আমরা বোঝা গেল নবী রসুলদের প্রতি মানে কেতাব সমূহের প্রতি, উত্থিত দিবসের প্রতি, মালাকদের প্রতি ঈমান আনতে হবে, এটা আমরা আগেই জেনেছি। তারপরে সালাত কায়েম করো, সালাত কায়েম করো। এখন এই সূরা বাকারার এর মধ্যে এতটা যে পড়া হলো, এর মধ্যে প্রথম আমি সালাত পেয়েছি। এখন এই সালাত কায়েম করো, সালাতটা কি? এখন সালাত থেকে মসজিদ করে মাইকি হাজান দিয়ে ডেকে আর সব লোকের মুসল্লি এক জায়গায় করে যে এই সিস্টেমে যে আমরা সালাত কায়েম করি, এই তো কোরআনে খুঁজে পাইনি। এখন আমি এই সালাত খুঁজতে খুঁজতে তামাম কোরআন আমি পড়েছি, পড়ে এই সালাতের এই যে স্ট্রাকচারের যে আমাদের যে নামাজ হয়, সালাত মানে এখন নামাজ হয়, তো এই নামাজ কেতাবের মধ্যে কোথাও পাইনি, এরকম ওরকম সিস্টেম তামাম কেতাবের মধ্যে কোথাও না। তাহলে এই সালাদটা আমরা কী করে কায়েম করবো? আর মনে করেন আপনি প্রথম কেতাব পড়া শুরু করেছেন, আপনার জীবনে শুরু করেছেন, তা আপনি তো আপনার তো মাথা খারাপ যায়, সালাত কি, সালাত কি, সালাত কি। তো সালাত যেটা আল্লাহ দিয়েছেন, তো সালাতের অভিধানিক অর্থ এর মধ্যে দিয়েছেন, কেতাবের মধ্যে আছে সালাত। তা আমরা সমস্ত মানুষ যদি কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন মাফিক যদি সালাত আদায় করি, তাহলে জান্নাতের চাবি একটা পাওয়া যেতে পারে সালাতের মাধ্যমে। কিন্তু নামাজের মাধ্যমে কখনো তামাম পৃথিবীর কোটি কোটি মানুষ নামাজ পড়লেও জান্নাতের চাবি পাবে না। এই সালাত যদি আমরা প্রতিষ্ঠা করি কোরআন বুঝে, কোরআনে যেভাবে সালাত দেওয়া আছে, যে সিস্টেমে সালাত দেওয়া আছে, সেই সিস্টেম অনুযায়ী আমরা যদি আমাদের অন্তরে বসাই, তাহলে আমরা ওই জান্নাতের চাবি একটা পাবো, পাওয়া সম্ভব আল্লাহর রহম। কারণ আল্লাহ বলেছে, ও আল্লাহ জিনা আমানু ও আমিলুস সালিহাতি উলাইকা আসাবুল জান্নাতি হুম ফিহা খালেদুন, সূরা বাকারার 82। যারা ঈমান আনে আর সৎকর্ম করে, ঈমান আনে আর সৎকর্ম করে, উহারাই জান্নাতি, হুম ফিহা খালেদুন, তারা সেখানে স্থায়ী হবে। এতে অসংখ্য সার্টিফিকেট আছে, জান্নাতে যাওয়ার অসংখ্য সার্টিফিকেট, মানে অসংখ্য চাবি আছে, শুধু এইটা না, অনেক চাবি আছে। এইভাবে আল্লাহ চাবি দিয়ে দিয়েছে। এইগুলি হচ্ছে তোমাদের জান্নাতের চাবি, এইগুলি হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথ, এইগুলি হচ্ছে তোমরা মুমিনদের পথ, এইগুলি হচ্ছে মুত্তাকিদের পথ। যারা মুমিন, যারা ইবাদতকারী, যারা রুকুকারী, সিজদাকারী, যারা আপনার ওই সাদিকিন, সালিহিন, বিষয়টা একই। মুত্তাকিরা সব, মুত্তাকিরা সালাত আদায়কারী, মুত্তাকিরা আল্লাহর ইবাদতকারী, মুত্তাকিরাই হচ্ছে রুকুকারী, মুত্তাকিরাই হচ্ছে সিজদাকারী, মুত্তাকিরাই হচ্ছে সিদ্দিক এবং শহীদ। সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে যারা মানে শহীদ শব্দের অর্থ হচ্ছে যারা সত্য সাক্ষীদাতা।
তাহলে মুমিনরা তো মিথ্যা সাক্ষী দেয় না, অর্থাৎ মুমিনরাও এই শহীদদের অন্তর্ভুক্ত, এই সিদ্দিকদের অন্তর্ভুক্ত। সিদ্দিক মানে সত্যবাদী আর শহীদ মানে সত্য সাক্ষীদাতা। তো যাই হোক, এখন এই সালাত কায়েম করতে হবে। তো সালাত আমরা কোরআন থেকে খুঁজবো, তো কোরআন থেকে খুঁজবো। এবার বলছে কি, সালাত কায়েম করে ও তাহাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তা হইতে ব্যয় করে। জীবন উপকরণ কি? সবার জীবন উপকরণ তো সমান না, সমান না। আপনার 50 বিঘে জমি আছে, আমার তো নাই। আমার জমি পরিবর্তে অন্য কিছু আছে, আমার ব্যবসা আছে বা অন্য অন্য উপকরণ আছে, আমার রোজগারের একটা জায়গা আছে। মনে করুন আমি চাকরি করি, তাহলে সে চাকরির যে অর্থটা পাই সেটা তো জীবন উপকরণ। তাহলে এই জীবন উপকরণগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করতে বলেছে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে বলেছে। ইব্রাহিম নবীকে বলছে আল্লাহ স্বপ্নে দেখাচ্ছে যে তোমার প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করো, প্রিয় বস্তু। তা আপনার আমানাত, আপনার সম্পদটা আপনার প্রিয় বস্তু না? খুব কষ্ট করে চাষবাস করে 50 বছর ধান করেছেন, পাট বেচে সোনা দানা করেছেন, তা আপনার প্রিয় বস্তু না? তাই প্রিয় বস্তু থেকে যতক্ষণ না দান করবে, দান করা হয় আগে যেমন বললাম যে এই পরই রে তো আমি রাজাক না হোম ইনফুকুন ইনফাক, যে তোমার এই প্রিয় বস্তু, তোমার এই সম্পদ যদি যতক্ষণ না তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করছো ততক্ষণ তুমি সালাত আদায়কারীও না, ততক্ষণ তুমি মুমিনও না, ততক্ষণ তুমি মুত্তাকিও না, ততক্ষণ তুমি শহীদ সিদ্দিক কিছুই না, তুমি ইবাদতকারীও না, একদম আউট, পুরো মাঠ থেকে আউট, পুরো মানে কেতাব থেকে আউট। তাহলে আমাদের ব্যয় করতে হবে সামর্থ্য অনুযায়ী। কি ভাই, আয় রোজগার করবো, টাকা মানে মাস গেলে না 1 লাখ টাকা মাইনে পাবো, আমার সংসার ধরুন 30,000 টাকা খরচ, 70,000 টাকা করে ব্যাংকে জমতে।
তাহলে আমাদের আলেমরা আরবিতে পড়িয়ে ময়দান থেকে মমিনদের সব আউট করতেছে।
হ্যাঁ, মহিন্দ্র আউট করে দিস, হ্যাঁ আউট মানে ক্যাশ আউট, একার ক্যাশ আউট যারে বলে। তাহলে এখানে তাদেরকে যে জীবন উপকরণ দান করেছি তা হইতে তারা ব্যয় করে, এটা আল্লাহর ঘোষণা, নবী রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে গেছে। আমাদের জীবন উপকরণগুলো যা আমাদের সহায় সম্পদ আছে, যদি আমরা মুঠো বেঁধে রেখে দিই, কুক্ষিগত করে রাখি, আর এই ড্রয়ার খুলে সবসময় টাকা গুনি, কত টাকা হয়েছে কত টাকা হয়েছে, আবার দুপুরবেলাকে টাকা গুনছি, সকালবেলা টাকা গুনছি, বিকেলবেলা টাকা গুনছি, রাত্রিবেলা টাকা গুনছি, আল্লাহ বলছে ওরা ধ্বংস। যারা টাকা ঘন ঘন গোনে, সবসময় টাকা গোনে, এরা আল্লাহর রাস্তা থেকে ধ্বংস, এদের জাহান্নাম অবধারিত। কি স্যার কি বলেন? এদের জাহান্নাম কেউ ঠেকাতে পারবে না, সে যত জোরের নামাজি হোক আর যত জোরের জোরে যাই হোক, যত জোরের নেতা হোক আর যত জোরের হিটলার হোক না কেন, তার জন্য আল্লাহ ধ্বংস কামনা করেছে। তাহলে যতক্ষণ না আমাদের আমানত থেকে আমরা ব্যয় করবো ততক্ষণ পর্যন্ত আমরা মুত্তাকি মুমিন কিছুই হতে পারবো না। এটা একটা কঠোর হুঁশিয়ারি।
এবং তোমার প্রতি যাহা নাজিল হইয়াছে ও তোমার পূর্বে যাহা নাজিল হইয়াছে তাহাতে যারা ঈমান আনে ও আখিরাতে যারা নিশ্চিত বিশ্বাসী, এ কথাটা আগেই তো আলোচনা হয়ে গেছে, আলোচনা হয়ে গেছে। এখন এই বিষয়টা আলোচনাটা নিয়ে শেষ করবো, কারণ আমার পরে আমাদের হানিফ স্যার আছেন, তার মূল্যবান বক্তব্য আমরা শুনব। এখন একটা অভাবী মানুষ, যে কথা আমি পূর্বে আলোচনা করছিলাম অনলাইনের বাইরে, অভাবী মানুষ ক্ষুধার্ত, তার বাচ্চারা ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করছে, স্ত্রীও ক্ষুধার্ত, তার এখন সকলেই ক্ষুধার্ত। এখন সেই ব্যক্তিটা এই বাড়ির পাশে একজনার একটা মান কচু তুলে এনে কোনো রকমের সেদ্ধ করে খেয়েছে, ওই নুন নুন ঝাল হলদি দিয়ে একটু সিদ্ধ করে খেয়েছে, ভাত রুটি কিছুই না, শুধু সিদ্ধ করে খেয়ে কোনো রকম বাচ্চাগুলোর স্ত্রী এবং সে তার দু তিনটে বাচ্চা খেয়ে কোনো রকম পানি টানি খেয়ে তার জীবনটা জীবিকাটা করেছে। কেন করেছে?
অভাবে
দারিদ্রতার কারণে। এখন একটা আছে না, জীবন যায় যায় এমন অবস্থায় শুকরের গোস্ত হালাল, প্রাণ যায় যায় এমনও সময় শুকরের গোস্ত হালাল, যেটা আল্লাহ হারাম করেছে সেটা খেয়েও যদি তুমি ক্ষণিকের জন্য একটু জীবন বাঁচানোর জন্য যেটা উপকরণ খাও, তা আল্লাহ বলছে ওটা হালাল, বৈধ, ওর জন্য কোনো গোনা হবে না। এখন ঠিক ওই রকম একটা মুহূর্তে সেই মানুষটা, একটা কচি কচি শিশু যখন কাঁদতেছে ক্ষুধার জ্বালায়, সেটা পিতা সহ্য করতে পারে, বুক ফেটে যায় না? এখন অভাবের তাড়নায় একটা মানকচু তুলে এনে এখন খেয়েছে, আর পরবর্তীতে সেই যে লোকের মানকচু সে লোক জেনে ফেলেছে যে অমুক চুরি করেছে। এখন তারে বাড়ির থেকে ধরে এনে আমি নিজে দেখেছি চোখি, আপনার ওই ফাওড়া কোদাল বলে না, এই লম্বা ডাঁটি, এই কোদালির উল্টো পিঠ দিয়ে তারে মারতেছে। আর যে মারছে সে সম্পত্তিওয়ালা লোক, তার 10-20 বিঘে 25 বিঘে সম্পত্তিওয়ালা লোক, তার কোনো অভাব নাই, তার ঘরে চাল টাল, পাটের গুদাম আছে, তার অনেক সহায় সম্পত্তি, আগান বাগান পুকুর আছে। একটা মানকচুর কারণে অভাব ক্ষুধার্ত মানুষ তাকে এইভাবে একদম রাস্তার উপরে ঠেঙানো হচ্ছে, সে পায়ে জড়িয়ে ধরতে তাও তার ছাড় নেই। আর সে চুরি করলো কেন? সে কেন চুরি করলো? আমার সমাজের কাছে প্রশ্ন, কেন সে চুরি করলো? আর কেন সে অভাবী, কেন তার খাওয়া হয় না?
তো এত তো আপনি
তুমি কি এই রজাক নাহুমের মধ্যে আসো, ইনফাকের মধ্যে আসো? তুমি তো মসজিদ গিয়ে ইমামতি করছো, নিয়র মসজিদ ইমামতি করছে, আর ওই ক্ষুধার্ত একটা মানুষকে একটা মানকচুর কারণে ক্ষুধার্ত মানুষকে রাস্তার উপরে প্রহার করছে। চিন্তা করতে পারেন? তাহলে তুমি কি রজাকনা হুম ইনফুকিনের মধ্যে আছো? তুমি মুমিন, তুমি মোত্তাকি? এই তো দেশের অবস্থা। তাহলে ওই ক্ষুধার্ত পরিবারটা হওয়া উচিত কি ছিল? আমাদের জানমাল আল্লাহর রাস্তায় ব্যয় করতে কোথায় ব্যয় করবেন? রাস্তায় ফেলে দেবেন, ফেলে দেবেন? এই অভাবীদের মধ্যে বিতরণ করতে হবে। তাহলে আমরা 10টা সমাজের সমাজপতিরা যদি ওই অভাবীর বাড়িতে 10 কেজি করে 100 কেজি চাল দিই, তাহলে সে চুরি করবে? চুরি করবে?
50,000
50 50
এই যে বিষয়টা, এগুলো আমরা মানে অজ্ঞ কেন? এই কেতাবের বোধ না থাকার কারণে। আর প্রত্যেকটা মসজিদ ইমাম সাহেব যদি এই কেতাব খুলে যদি এইভাবে বোঝায় মানুষকে, এইভাবে যদি বোঝায়, সমাজ নতুন করে তৈরি।
সমাজ তৈরি।
আমি মসজিদকে গালি দিচ্ছি না, আমি মসজিদকে দোষ দিচ্ছি না, কারণ অসংখ্য মানুষ তো সেখানে যাচ্ছে, আল্লাহর উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু সেখানে আল্লাহর বিপরীতমুখী কাজ শেখানো হচ্ছে। সেখানে আল্লাহর বিপরীতমুখী, যদি আল্লাহমুখী কাজ হতো, এইভাবে কেতাব খুলে যদি 50, 100, 150, 400, 500 করে লোক হয়, ছোটোখাটো মসজিদ জুমার দিনে 500 করে লোক হয়, এইভাবে কেতাব খুলে যদি এক এক করে ইমাম সাহেব যদি এই তেলাওয়াতগুলো করতো, তাহলে অসংখ্য মানুষ জানতে পারতো যে হ্যাঁ সত্যি তো সুদ খাওয়া হারাম, মদ্যপান হারাম, পিতামাতার খেদমত করা মহাপাপ, না করা মহাপাপ, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। ইমাম সাহেব যদি কেতাব খুলে খুলে দেখায়, প্রত্যেকটা আয়াতে আয়াতে এইভাবে দেখায় যে তোমরা জেনা করো না, ব্যভিচার করো না, অন্যায় করো না, মানুষের প্রতি জুলুম করো না, অত্যাচার করো না, হিংসা করো না, অহংকার করো না, গীবত করো না, পরনিন্দা করো না, পরচর্চা করো না, এইভাবে কেতাব খুলে যদি প্রত্যেকটা মসজিদ ইমাম সাহেব যদি এক একটা করে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে সুন্দর করে ঢোকায়, তা প্রত্যেকটা মানুষ মুমিনের দরজায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা মানুষ। কিন্তু দেখেন লাখ লাখ মসজিদ তৈরি আছে, একটা মুমিন পাচ্ছেন মসজিদে? এই সুদখোর যাচ্ছে সেই মসজিদে, চেনাখোর যাচ্ছে সেই মসজিদে, আল ঠেলা যাচ্ছে সেই মসজিদে, চোর, গুন্ডা, মোস্তান, ডাকাত, অহংকার, গীবত, পরনিন্দা, পরচর্চাকারীরা সব যাচ্ছে মসজিদে। ওরা এটাই বুঝে গেছে কোনো রকমে হাজির হলি, একটু হ্যাঁ উঁচু হতে পারলি, আমাদের আল্লাহর দরবারে আমাদের এক ওয়াক্ত নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে আমরা সব জান্নাতি। তো ও তো নামাজ না, তো তোরা যা করতিস ও তো নামাজ না, ও তো সালাত না, তো আল্লাহর বিপরীতমুখী যাচ্ছে সব। আল্লাহমুখী হতে গেলে এই কেতাবের কাছে আসতে হবে। আর প্রত্যেকটা ইমাম সাহেব যদি কেতাব খুলে খুলে অন্তত আধ ঘন্টা কি 10টা মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 4টে 5টা করে আয়াত যদি বোঝায় প্রতিদিন প্রতি ওয়াক্তে, তাহলে 5 ওয়াক্তে 25টা আয়াত, মানে একটাকে দুটো রুকু, তাহলে প্রত্যেকটা মানুষ জানতে পারবে যে আল্লাহর কেতাবের মধ্যে কি আছে। সমাজের আমূল পরিবর্তন হয়ে যাবে, আমূল পরিবর্তন হয়ে যাবে। আজ দেখেন আমার ক বছর বয়স, আজ থেকে সেই আজ থেকে 1200 বছর আগে থেকে এ পর্যন্ত মসজিদ সব এইসব মসজিদ তৈরি হয়েছে আনুমানিক 1200 থেকে 1100 থেকে 1200 বছর আগে থেকে। এর আগে এসব মসজিদ ছিল না, এসব ছিল না, এসব সৃষ্টি হয়েছে। আর পৃথিবীর কোনায় কোনায় মসজিদ তৈরি হয়ে গেছে, গ্রামগঞ্জে অলিতে গলিতে মসজিদ তৈরি হয়ে গেছে। তা এইভাবে যদি কোরআন তেলাওয়াত করে প্রতিটা মহল্লায়, প্রতিটা যেখানে যেখানে মসজিদ আছে, ইমাম সাহেবরা যদি এই দায়িত্বটুকু অন্তত পালন করতো, তাহলে আমার ঘরে ঘরে আমার মুমিন ভাই সব মুমিন হয়ে যেত, আমার মা বোনেরা ধর্ষণ হতো না, নারী ধর্ষণের শিকার হতো না, ইভটিজিং এর শিকার হতো না।
হুম, একদম।
আফসোস, দুঃখ। তো আমি প্রত্যেক মুমিন ভাই বোনদের কাছে আবেদন করব যে প্রত্যেকে যেন কোরআনমুখী হয়, আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহর কেতাব অধ্যয়ন করুক, করে জ্ঞান অর্জন করুক, আল্লাহর রহমত অবশ্যই তাদের প্রতি বর্ষণ হবে, আমাদের সকলের প্রতি বর্ষণ হবে। সালামু আলাইকুম।